কে জমি বদলা বরাদ্দ দিয়েছে কোনো পৃথিবীর কোনো দেশ, একমাত্র বাংলাদেশেই যে ঢাকা এয়ারপোর্টের মতো জায়গা, একটা সংরক্ষিত জায়গায় পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে একটা জায়গার বরাদ্দ পেয়েছেন একমাত্র উনি তখন আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল। আমাদের সাহারা খাতুন আপা তখন সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল এবং তৎকালীন বিমানমন্ত্রী ছিল আমাদের ফরিদপুরের আমাদের ফারুক খান সাহেব। এই দুইজনের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা ওখানে একখণ্ড জমি পেয়েছিলাম। এরপরে এদের এদের টেনর শেষ হয়ে গেল। পরবর্তী নির্বাচনে আমি আর ফরিদ সাহেব আসলাম। আমরা আমার ফরিদ সাহেব তিন বছরে ওই বিল্ডিংটে একটা সুরম্য বিল্ডিং এবং অনেক ইন্টেরিয়ার করে আমরা ওই বিল্ডিংটি করলাম। সেখানে কী করলাম, চারশো পঁচিশ জন যারা সিএনডেফ তাদেরকে আমরা সব বন্টন করলাম মাসে দুই হাজার টাকা ভাড়া দিয়ে। ওনরা কি আন্দোলন ওনারা কী করলেন, ওই চারশো পঁচিশ জনের ভোটকে তারা তাদের পক্ষে নেওয়ার জন্য তারা বললো কি, আমার বাড়িতে আমি কেন আমি কেন ভাড়া দিয়ে থাকবো, এইভাবে উদ্বুদ্ধ হয়ে তা উদ্বুদ্ধ করে তাদের ভোট পাওয়ার জন্য তারা তারা এই ছলচাতুরির আশ্রয় নিল। তারা যখন নির্বাচিত হয়ে আসলো, যখন তাদের লাইসেন্স রিনিউয়াল আসলো, লাইসেন্স রিনিউয়ালের সময় আপনারা জানেন যে আমাদের অ্যাসোসিয়েশন থেকে মেম্বারশিপ সার্টিফিকেট নিতে হয়। সেই মেম্বারশিপ সার্টিফিকেট নেওয়ার সময় প্রত্যেকে আটকে আটকে সেই দুই হাজার টাকা করে যার কাছে যা পাওনা ছিল সমস্ত টাকা দিয়ে তারপর সার্টিফিকেট নিতে হয়েছে। আমাদের এই এখন যে ভোটার লিস্টে হলো, ভোটার লিস্টে আমাদের যাদের কাছে টাকা ডিউ আছে, এই ডেস্কের টাকা যারা দিতে পারে নাই, কারণ দীর্ঘদিন দিকে নেয় না, প্রত্যেক মাসে দুই হাজার টাকা করে যদি তারা আদায় করতো তাহলে অনেকের কষ্ট হতো না। তারা করলো কি, ভাড়া না ভাড়াটা যেহেতু তারা ওই কমিটমেন্টে আসছে, কেউ ওকে চাপ দিতে পারে নাই। আজকে দেখেন সেই টাকার জন্য আমাদের অনেক অনেক এজেন্ট ভাইরা আজকে তারা আমাদের নির্বাচনে অনেকেই অংশগ্রহণ করতে পারে নাই, প্লাস অনেকে আমাদের ভোট দিতে পারতেছে না, কারণ নির্বাচন হয়তো একটা আমাদের আমাদের একটা উৎসব, সেই উৎসব থেকে তাদেরকে বঞ্চিত করা হলো। এই সব কাজের জন্য তাদেরকে আমি ধিক্কার জানাই এবং আপনাদের যারা আজকে আমাদের এই এই বোর্ডে অবতীর্ণ হতে পারেন নাই তাদের কাছে আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং একটা কমিটমেন্ট করে যাচ্ছি, অ্যাসোসিয়েশনের যদি মেম্বারশিপ থাকে, আগাম এই প্যানেল যদি নির্বাচিত হয় তাহলে প্রত্যেকটি মেম্বার তাদের ভোটাধিকার দিতে পারবেন। এই ওয়াদাও আজকে আমি আপনাদের সামনে করে গেলাম। বন্ধুগণ, তারা এই বিল্ডিংয়ের যেরকম প্রহসন দিয়ে গত গত টার্মে তারা নির্বাচনের বৈতরণী পার হয়েছিল, এবছর আবার নতুন কৌশল নতুন কৌশল আরম্ভ করেছে। আগে দিয়েছে দুই হাজার করে মাসে, এবার দেবে নাকি বিশ হাজার। বিশ হাজার টাকা দিবেন, আপনার ভালো কথা, বিশ হাজার টাকা পাস করলে আপনারা বিশ হাজার দিবেন, কিন্তু বিশ হাজার টাকার আয়ের উৎস কোথায়? সেই আয়ের উৎসটা আমাদেরকে দেখালেন না কেন? আপনার আমার অ্যাসোসিয়েশনের এখন যে বিল অফ এন্ট্রি আসে, চার মাসে পাঁচ লাখ আটত্রিশ হাজার বিল অফ এন্ট্রি আসছে, তাতে আমাদের ওই ওই হিসাবে এক কোটি দশ লাখ টাকা মান্থলি আমাদের আয় আছে। সেখানে আটচল্লিশ লাখ টাকা আমাদের বেতন এবং অন্যান্য খরচ সহ আপনাদের দেখবেন গত বাজেট, এইখানে যে বাজেট বইটি আছে সেখানে আপনি দেখবেন যে আমাদের বছরে ছয় কোটি টাকা খরচ আছে। মাসে যদি এক কোটি দশ বিশ করে হয় তাহলে হয় বারো চোদ্দ কোটি টাকা, সেখান থেকে বছরে ছয় কোটি টাকা থাকলো কয় কোটি টাকা? সাত সাত কোটি টাকা। তো সাত কোটি টাকা দিয়ে মাসে যদি আপনারা বিশ হাজার টাকা করে দিতে চান তাহলে আপনাদের প্রতি মাসে লাগবে চার কোটি বিশ হাজার। আপনারা কি আমরা আমার আপনারা যে যারা নেতৃত্ব দিতে চান তারা কি তাদের প্রত্যেক বাড়ি তাদের সম্পদ বিক্রি করে দিবেন? সেই কথাটাও তো আপনারা আপনারা স্বচ্ছ করতেছেন না, টাকার আর উৎস কোথায়? সেই উৎস উৎস অবশ্যই আপনাদের কালকে এজিএম আছে, সেই এজিএমে অবশ্যই আপনাকে এই এই আমাদের চিটংবাসীকে জানিয়ে যাবেন যে আপনারা এই মান্থলি চারশো বিশ চার কোটি বিশ লাখ মানে বছরে পঞ্চাশ কোটি টাকার আয়ের জায়গাটা আপনার কোথায়? আপনারা এখানে একটা মিথ্যার সরঞ্জামে নেবে। আবার বলবে কি যে ভাই আমরা বিল্ডিং বানিয়ে তারপর আপনাদেরকে টাকা দেবো। আপনি একটা কমার্শিয়াল বিল্ডিং বারো তলা চোদ্দো তলা বানাতে কয় বছর সময় লাগে? তিন বছর চার বছর সময় লাগে। আপনি নির্বাচিত হবেন তিন বছরের জন্য। আর বিল্ডিং যদি আপনি বানাতেই পারেন ভালো কথা, বিল্ডিং বানাবেন টাকা কোথায়? এই গত বাজেট, গত যে এজিএমে আমাদের ইলেকশন ডিক্লেয়ার হলো সেই বোঝা বাজেট ওইটাই। আপনি দেখেন যে একটা টাকাও এফডিআর নাই। আমি যখন ক্ষমতা ছেড়ে আসি তখন বিয়াল্লিশ কোটি টাকা আমি আমি তাদেরকে এফডিআর দিয়ে দিয়ে আসছি, সেই এফডিআর টোটালটা শূন্য। তাহলে একটা বিল্ডিং যদি বানান, একটা আটতলার উপর আট আট কাঠা জমির উপরে যদি বিল্ডিং বানান, সেখানে যদি ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন পাঁচ হাজার সাতশো স্কোয়ার ফিট হয়, তার ফোরটি পার্সেন্ট বাদ দিলে আপনার থাকবে হলো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট আপনার যদি বিল্ডিং বানান বানান বা দশতলা হবে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট। পঁয়ত্রিশ হাজার টাকা স্কোয়ার ফিট আমার ভাড্ডা জমি যদি ধরেন, তাহলেও আমি ওইভাবে যদি ধরেন একশো টাকার উপরে ওখানে কোনোভাবেই ভাড়া নাই, একশো টাকা ভাড়া নাই, আমি একশো টাকাই ধরলাম, থাকবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ লাখ। মাসে যদি পঁয়ত্রিশ লাখ জমান, বছরে হবে কত? তিন বারো কত? পাঁচ লাখ টাকা যদি মাসে ওটার যদি মেনটেন্যান্স বিল, ইলেকট্রিসিটি বিল যদি হাসে থাকবে কত? তিন কোটি টাকা, সরি তিরিশ লাখ টাকা। বারো মাসে হবে ছত্রিশ তিন কোটি ষাট। তাই একটা বিল্ডিং যদি তিন বছরে আপনি সম্পূর্ণ করতে পারেনও, কারণ আপনার কাছে এক টাকাও আপনার সঞ্চয় নাই, আপনি অথচ স্বপ্ন দেখাচ্ছেন আমরা বিল্ডিং বানাব, বিল্ডিংয়ের টাকা দিয়ে দেবেন, তাহলে সেইখান সেই স্বপ্ন কীভাবে? একটা বিল্ডিং বানাতে গেলে দশতলা একটা বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিং যদি বানাতে যান, পঁয়ষট্টি হাজার টাকা বিল্ডিং বানান বিশ কোটি টাকা লাগবে। বিশ কোটি টাকা টোটাল আপনার, ওটা বিশ কোটি টাকার আয়ের উৎস কোথায়? এইসব ভাওতাবাজি, এইসব এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকেন। আপনারা যেহেতু প্রত্যেকেই এই সংগঠন করি, আপনারা সাবেক জেনারেল সেক্রেটারি ছিলেন, এখন আপনারা কেউ সভাপতি এখন, কাজেই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই এই মানুষগুলোকে, এই আমরা যারা সিএনডি ব্যবসা করি, এই মানুষগুলোর সাথে কোনো রকম এই চিটিং চিটিং করেন না। কারণ ওই পদটা, ওই ওই চেয়ারগুলো কিন্তু সম্মানের জায়গা, প্রেসিডেন্ট সেক্রেটারি পদগুলো কিন্তু সম্মানের, এটা কিন্তু অসম্মানের জায়গা নয়। আমার একজন খুব কাছের একটা ভাতিজাকে উনি ফোন করছেন, বাবা তুমি চিন্তা করে দেখো, আমি কিন্তু মাসে বিশ হাজার দেবো, এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকাও হতে পারে। পঞ্চাশ হাজার টাকা যদি তোমার মায়ের হাতে তুলে দিতে পারো, এইটা কেমন হবে? তুমি একটু থিঙ্ক করে আমাকে ফোন করো। মানে চিটারির একটা তো একটা মানুষের সাথে একটা প্রহসনের তো একটা সীমা থাকে। তো কাজেই আমি আশা করব আপনারা আজকে থেকে, এই মুহূর্ত থেকে এইসব প্রহসন থেকে বের হবেন। আপনারা আপনারা উত্তরার যে জমিটা কিনেছেন সে নিয়ে অনেক কথাবার্তা শুনতেছি, বিভিন্ন রকম দাম কম অমুক তুম, আমি কোনোটাই আমি আপনাদেরকে সে ব্যাপারে আমি দোষারোপ করছি না। আমি একটা জায়গায় দোষারোপ করছি, আজকে যে জমিটা সাত সেভেন পয়েন্ট সেভেন ফাইভ যে জমিটা, যেটাকে আপনারা গত ইলেকশন যেদিন ইলেকশনের যেদিন ডিক্লেয়ার হলো তার আগের দিন যেদিন আগের দিন আপনারা ওইটাকে উদ্বোধন করলেন। বাইরে এক বিল্ডিংই করারই টাকা নাই, আপনি করলেন কি আর একটা বিল্ডিং উদ্বোধন করতে গেলেন। তা উদ্বোধনই যেন হবে, তাহলে আপনি আমার আমাকে দেখান যে আপনি পারমিশনটা পাইলেন কিনা, রাজউক থেকে প্ল্যান পাস করেছেন কিনা। রাজউক থেকে প্ল্যানই পাস হলো না, আপনি বিল্ডিং বিল্ডিংয়ের কার্যক্রম উদ্বোধন করলেন। এই সব ভাওতাবাজি কাজগুলোর থেকে আপনারা বিরত থাকুন। আজকে ভাড্ডার কাজটা একবার যখন তারা প্রথম ক্ষমতায় আসলো, তারপর একটা আমাদের ইসে ওটাকে কি বলে আর্মি গল্পের উপরে আমাদেরকে মিটিংয়ে ডাকলেন কি ভাড্ডা ইসের ভাড্ডার জমি বিক্রি করবেন, ওইটা আপনাদের জন্য ভালো না। তখন আমরা বললাম এটা বিক্রি করা সঠিক হবে না। তারপর ওনারা খুব ই করে দিল না, পঁয়ষট্টি কোটি টাকা আমাদেরকে তারা তারা নাকি এই যে ব্রাক ইউনিভার্সিটি তাদেরকে পঁয়ষট্টি কোটি টাকা বলছে। তা আমরা বললাম যে না ঠিক আছে, প্রথম বলছে আশি কোটি টাকা আমরা চাইছি, পঁয়ষট্টি কোটি টাকা বলছে। আমরা তখন ই দিলাম যে না ঠিক আছে, যদি বিক্রি করতেই হয় তাহলে আরেকটু দাম পেয়ে বিক্রি করেন। তখন নাকি ওনাদের সাথে পঁয়ষট্টি কোটি টাকার একটা বার্গেনিং করে একটা জায়গায় আসছে। যখন এই জিনিসটা যখন আমাদের ব্রাক ইউনিভার্সিটি জানলো যে ওইটা মেট্রো রেলের মেট্রো রেলের প্লেন আসছে, প্ল্যানের সাথে ওকে আছে, তখন তারা পিছপা হয়ে গেল। তাহলে আজকে থেকে তিন বছর আগে আপনারা জানলেন যে ওটা মেট্রো রেলের মেট্রো রেলের ডিজাইনের ভিতর আছে। আপনি দেখবেন ব্রাক ইউনিভার্সিটি আমার পাশের যে জমিটা, সেখানে কিন্তু ব্রাকও কোনো স্থাপনা করে নাই, ওই জায়গাটাকে ফাঁকা রেখে তারা পিছনের দিকে গেছে। এই বেশি কিছু করেন না। হ্যাঁ, তো আমার সেখান থেকে সেখান থেকে তারা বিল্ডিংটাকে তারা সরিয়ে তারা ভিতরে করেছে। তা আপনারা মানুষের সাথে এই প্রহসন করে পঞ্চাশ লাখ টাকা দিলেন ডিজাইন পাস করতে, আপনারা নটা পঁয়ষট্টি টন পঁয়ষট্টি টন রড কিনলেন আপনারা নিজের অ্যাসোসিয়েশনের টাকায় দিয়ে, আপনারা যা যে লোকটাকে কন্ট্রাক্টারই দিলেন তাকে চল্লিশ লাখ টাকা আপনারা অ্যাডভান্স দিলেন, এই দিয়ে দুই কোটি প্রায় দেড় কোটি পৌনে দুই কোটি টাকা আপনারা লস করে এখন কী হয়েছে, কাজগুলো বন্ধ, আমার রড ওখানে মরিচা ধরতেছে। আপনারা আমাদের অ্যাসোসিয়েশন থেকে এখন বলেন ওটা রিভাইজড হবে, রিভাইজড হবে, রিভাইজ বিল্ডিং কবে করবেন? ওইখান থেকে আপনার আমার যে মেট্রো রেলের যে বিল্ডিংটা করবে সেখানে আমাদের ডিজাইন কী হবে তা না জেনে আপনি আপনি কি বিল্ডিংয়ের কাজ কী কীভাবে করবেন? আমি বলবো আপনারা যে রডটা কিনেছেন দেখেন এখনও রডটা বিক্রি করে দিয়ে কিছু টাকা আপনারা অ্যাসোসিয়েশনে আনতে পারেন কিনা। অ্যাসোসিয়েশনের টাকাগুলো আর এভাবে যথেষ্ট খরচ করেন না। আপনারা পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠান নামে একটা অনুষ্ঠান করে যেখানে পঞ্চাশ বছর কাগজ কলমে কেউ দেখাতে পারবে না যে এই অ্যাসোসিয়েশন পঞ্চাশ বছর হয়েছে। তো তারপরেও আপনারা ওখানে কোটি কোটি টাকা আপনারা ওখানে খরচ করছিলেন। অ্যাসোসিয়েশনের টাকা থাকলেই খরচ করতে হবে, এইটা এইটা আমার কাছে বোধগম্য নয়। অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের টাকা আপনাদের এইভাবে খরচ করার কোনো কোনো অধিকার কোনো সাধারণ সাধারণ সদস্য দেয় নেই। তো বন্ধুগণ, আমি আসলে বারবার আমাকে আমার প্রেসিডেন্ট রাগ হয়ে যাচ্ছে, তার পিছনের লোকজন চলে যাবে, তো আমি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে এইটুকু বলবো, আমার উনত্রিশ জন নিয়ে আজকের এই প্যানেল এখানে নিয়ে আসি। এই উনত্রিশ জন অবশ্যই মনে করি একটি আমরা উনত্রিশ জন ব্যক্তি দিয়ে আমরা একটা মালা গাঁথি গেঁথেছি, সেখানে বিভিন্ন বিভিন্ন বলে বিভিন্ন কোয়ালিটির লোকদের নিয়ে আমরা আগামী দিনে আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়েছি, সেটাও আমরা এখন আপনাদের সাথে পরিচয় করে দেব। এই এই উনত্রিশ জন জীবনের পথ চলায় যদি কোনো রকম কখনো কেউ ভুল করে থাকে, কখনো কেউ মনে কষ্ট দিয়ে থাকে, তাহলে আপনি আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, তাদেরকে ক্ষমা করে দেবেন। আমি যদি করি আমাকেও ক্ষমা করে দেবেন। ক্ষমা করে দিয়ে আগামী তিরিশ তারিখে আমাদের এই প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিয়ে আপনার চিটাগংবাসীদের সাথে আমি যেন একাত্ম হয়ে কাজ করতে পারি, আপনাদের চাওয়া পাওয়ার জন্য প্রতিফলন ঘটাতে পারি, সেই সেই জন্য আগামী তিরিশ তারিখে সারাদিন মাছ মাকড়ায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো হ্যালো, এই দুর্নীতির বিরুদ্ধে কোনো মামলা আছে রে? এই এয়ারপোর্টে কোনো মার্কা আছে রে? চট্টগ্রামে কোনো মার্কা আছে রে? এই বেনাপোলে কোনো মার্কা আছে রে? আইসিডিতে কোনো মার্কা আছে রে? এই জামালপুরে কোনো মার্কা আছে রে? এ কোন সে মার্কা বিজয় হবে তিরিশ তারিখ ইনশাআল্লাহ। সবাই করতে হবে, বিজয় হবে তিরিশ তারিখ সারাদিন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সময় কম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমি এখন প্যানেল পরিস্থিতি চলে যাই। প্রথমেই আমি ডাকছি নির্বাহী সদস্য থেকে আসাদ মাহমুদ অনিক। এই ছেলেটি আমাদের লন্ডন এক ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আপনাদের পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। লন্ডন লন্ডন এক ইউনিভার্সিটি থেকে উনি মাস্টার্স করে এই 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 ব্যবসায় ফিরে আসছেন। তো এই আপনাদের তার যে লেখাপড়া, যে ভালো একজন গুড স্টুডেন্ট, তার যে গুড স্টুডেন্টের গুড থিঙ্কিং থাকবে, গুড সার্ভিস থাকবে, এটাই স্বাভাবিক। আগামী দিনে আপনাদেরকে তাকে ভোট দিয়ে তাকে তার সার্ভিস সার্ভিস আপনাদেরকে সেবায় দেওয়ার সুযোগ করে দেবেন, এই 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 কামনা করছি। এরপরে একদম শর্ট করে দিচ্ছি, কারণ এদের ব্যাপারে প্রোফাইল অনেক বড়, আমি এখন কিন্তু প্রোফাইলটা শর্ট করে যাচ্ছি। তারপরে আমি মঞ্চে ডাকছি আপনাদের নির্বাহী সদস্য, যারা আমাদের পুরনো লাইসেন্স আছে, যারা চিটাগাংয়ের পুরনো লাইসেন্স, তারা আপনারা জানবেন যে ঢাকায় যে আমাদের লাইসেন্স ব্রাঞ্চটি আছে, সেই লাইসেন্স ব্রাঞ্চে একসময় মিঠু মিয়া জব করতেন। তারপর সেই মিঠু মিয়া ওখান থেকে লাইসেন্স করে সে আপনাদের এখানে আপনাদের সেবা করার জন্য এখানে আসছে, সে সেবা করার দেওয়ার জন্য প্রস্তুত। আপনাকে আগামী তিরিশ তারিখে আপনাদেরকে ভোট দিয়ে তাকে সেবা করার সুযোগ দেবেন। এরপর আসেন জিয়াউল হক জিয়া, জামালপুরের সন্তান, অনেক বিনয়ী, সকাল থেকে সন্ধ্যা অবধি সে সন্ধ্যা সে কাস্টম হাউসেই থাকে। যেহেতু কাস্টম হাউসে থাকে, কাস্টম হাউসের সকল সমস্যার সমাধানে উনি আপনাদের পাশে থাকবে, এই অঙ্গীকার আমি করছি। এরপর আছেন ইমাম ইহা ইমামউদ্দিন ইমু, উনি নোয়াখালীর উনি নোয়াখালীর ছেলে, উনি বিনয়ী, অত্যন্ত ভদ্র এবং মাস্টার ডিগ্রি হোল্ডার একজন একটি একটি লোক। তার সেবা দেওয়ার জন্য আপনাদের কাছে উনি ভোট প্রার্থনা করছেন। কাজে ওনাকে আগামী তিরিশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এরপর আসছি মোহাম্মদ গোলাম মোস্তফা, সারাক্ষণ যে পান যে ছেলেটি পানগায় অবস্থান করে, পানগায় যারা ব্যবসা করেন মোস্তফাকে চিনেন না এমন কোনো ব্যক্তি নেই। তো উনি বরিশালের সন্তান, কাজে ওনাকে আগামী তিরিশ তারিখে ভোট দিয়ে আপনি তাদেরকে জয়যুক্ত করবেন। এরপর আমি এরপর আমি আসতে অনুরোধ করছি মোহাম্মদ কবির মোহাম্মদ কবির হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক। উনি ব্যক্তিগতভাবে একজন অ্যাডভোকেট এবং এই সিএনডি ব্যবসাটাই সার্বক্ষণিক করেন। উনি আইসিটিতে সারাক্ষণ থাকেন, আইসিটি এবং পাটনাকা উনি ব্যবসা করেন। তো ওনার জন্য আপনারা দোয়া করবেন, আগামী তিরিশ তারিখে ওনাদেরকে ভোট দিয়ে করবেন। এরপর ডাকছি আমি মশিউর রহমানকে, মোহাম্মদ মশিউর রহমান। এই ছেলেটি ছোটোবেলার থেকেই খুব মেধাবী একটি ছেলে, যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে এই ব্যবসায় আসছেন এবং এর একটা অন্য পরিচয় আছে। আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনে জানেন যে আমাদের আইন বিষয়ক সম্পাদক ছিল আমাদের আলমগীর হোসেন এবং এয়ারপোর্ট থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ছিলেন। ওনারা দুজনেই আমাদের অ্যাসোসিয়েশনের নেতৃ নেতৃত্ব দেওয়াকালীন সময় ওনারা ওনার এসি এসিতে এসি বাস হয়ে স্বামী স্ত্রী দুজনেই একত্রে মারা গিয়েছেন, তারই ছোটো ভাই উনি। এরপর আসেন রবিউল্লাহ একটি সাংগঠনিক ছেলে, অত্যন্ত সাংগঠনিক এবং চিটাগংয়ের সকলের পরিচিত মুখ এবং আমাদের অ্যাসোসিয়েশনের সাবেক নেতা জনাব রবিউল্লাহ ভূঁইয়া। বন্ধ রবিউল্লাহ ভূঁইয়াকে তথ্য প্রশিক্ষণ সম্পাদক, প্রশিক্ষণ তথ্য গবেষণা সম্পাদক। আমি তার জন্য দোয়া করি, আগামী তিরিশ তারিখে আপনার ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। এরপরে আসেন আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। উনি বর্তমান কমিটির ইলেক্টেড ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। উনি আপনার উনি একটা অপারেশনে অপারেশন হয়েছে বলে বিদায় আপনাদের কাছে যেতে পারে নাই। উনি ওনার বক্তব্য তার ক্ষমা চেয়ে নিয়েছেন। ওনাকে ওনাকে ভোট দিয়ে আগামী তিরিশ তারিখে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত ব্যক্ত করি। এরপর আসেন মীর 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 শামসুল আলম লিটন। উনি একটা রাজনৈতিক বড়, বাংলাদেশের তিনটা রাজনৈতিক যে বড় বড় সংগঠন আছে তার ভিতরে একটি সংগঠনের উনি কেন্দ্রীয় নেতা। প্লাস এই বছরে উনি এমপি ইলেকশন করেছেন একটা বড় জায়েন্ট জায়েন্ট একজন ক্যান্ডিডেটের সাথে। উনি ওনার উনি ওনাকে আগামী দিনে তার সাংগঠনিক প্রজ্ঞা কাজে লাগিয়ে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য তা বিনীতভাবে অনুরোধ করছি। এরপর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক সারাক্ষণ যারা এক নম্বর গেট এবং তিন নম্বর গেটে যারা মাল ডেলিভারি দেন তাদেরকে এই রাজ্জাককে চিনবে না এমন কেউ নেই, সারাক্ষণই কাস্টম হাউসে থাকে। তো কাস্টম হাউসের কখনও কোনো সমস্যা থাকলে রাজ্জাককে আপনারা শরণাপন্ন হবেন, রাজ্জাক আপনাদেরকে সার্ভিস দিবেন। এরপর আসেন মোহাম্মদ রবিউল ইসলাম, বন্দর বিষয়ক সম্পাদক। এই ছোটোখাটো পাতলা মানুষটি সারাক্ষণ এয়ারপোর্ট এবং ওই সে ডেলিভারি গেটে সারাক্ষণ টুনটুন করে হাঁটে। সারাক্ষণ সকাল অবধি সাত অবধি উনি অনেকগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে কাজ করেন। তো কাজে ওনার জন্য দোয়া করবেন, আগামী তিরিশ তারিখে ভোট দেবেন। এরপর আসেন মোহাম্মদ ইব্রাহিম শিকদার। ইব্রাহিম শিকদার অত্যন্ত সাংগঠনিক একটি ছেলে। ওনার উনি গ্রেটার বরিশালের সন্তান, ওনাকে চিনেন না আমার মনে হয় খুব কম কম লোকই আছেন। তো আগে ওনার সাংগঠনিক প্রজ্ঞা দিয়ে আগামী দিনে আপনাদেরকে সার্ভিস দেবে এই এই অঙ্গীকার ব্যক্ত করছি আমি। এরপর আমাদের জালাল উদ্দিন আহমেদ, উনি ঢাকার সন্তান, ঢাকার নরসিংদীর সন্তান, উনি আমাদের বন্দর বিষয়ক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উনি বিগত দিনেও এই অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দিয়ে আসছেন। এরপর আসছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এ কে এম জাহাঙ্গীর আলম বাদল। উনি ঢাকা, উনি একজন শিক্ষা অনুরাগী লোক। ওনার ব্যক্তিগত নামে একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল এবং একটি মাদ্রাসা উনি স্থাপন করেছেন। এর এত বড় এত বড় সামাজিক কাজ উনি করে যাচ্ছেন। এবং আপনি জানেন যে ওখানে উনি ওই স্কুলের সরকারি করেন না এই কারণে যে তাহলে ওনার কর্তৃত্বটা কমে যাবে, উনি ওই স্কুলের সকল টিচারদের বেতন উনি একলা দেন। তাহলে এটা একটা বড় বিষয়। তো কাজে এটা এইরকম উদ্যোগ আরও উনি নেবেন, এটাই আমরা আশা করি। এরপর আসেন মোহাম্মদ সিরাজ মিয়া, আমাদের সকলের পরিচিত, দীর্ঘ বছর ওনার লাইসেন্সের সাতচল্লিশ না আটচল্লিশ বছর, আমাদের বয়সের কাছাকাছি। তো এইরকম একজন ব্যক্তি যে এইচ স্কুলের এই মাথা থেকে ও মাথা সে মুখস্থ বলে, এসআরও মুখস্থ বলে, তো কাজী তার মতো একজন প্রজ্ঞা প্রজ্ঞাবান ব্যক্তি আমাদের অ্যাসোসিয়েশনে অনেক অনেক প্রয়োজন। তো আমি তার আগামী তিরিশ তারিখে তিনি নির্বাচনী বৈতরণী পার হবে আপনাদের ভোটে, এইটাই আমি আশা করছি। এরপর আসেন মোহাম্মদ ইব্রাহিম আলী। ইব্রাহিম আলী আপনার জামালপুরের সন্তান এবং এয়ারপোর্ট সকাল থেকে উনি এয়ারপোর্টে থাকেন, রাত অবধি এয়ারপোর্টে থাকেন। এয়ারপোর্টে সকল মানুষের সহায়তা দেওয়ার জন্য উনি প্রস্তুত। এরপর মোহাম্মদ আসাদুল্লাহ সহ যুগ্ম দপ্তর সম্পাদক, উনি এই বর্তমান কমিটির কার্যনির্বাহী নির্বাহী সদস্য এবং উনি উনি একটা প্রজ্ঞাবান ছেলে। তো কাজে আমরা ওনাদের ওনাকে আমরা সহ দপ্তর, কারণ দপ্তরের কাজের ব্যাপ্তিটা অনেক বেশি, সেখানেই আমরা নিয়ে আসছি ওনাকে আমরা সহ দপ্তর হিসাবে। এরপর আসছেন কাজী সাইফুল ইসলাম, সাবেক লায়ন্স গভর্নর এবং উনি এখন ইন্টারন্যাশনাল একজন লায়ন্সের লিডার, সাবেক উনি দপ্তর সম্পাদক। এছাড়া ব্যক্তিগত জীবনে অনেকগুলো অনেকগুলো সংগঠনের সাথে উনি উনি জড়িত, অনেকগুলো সংগঠনের উনি নেতৃত্ব দেন। আমি আগামী তিরিশ তারিখে তাকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। এরপর আসেন মোহাম্মদ তাফাজ্জুল হোসেন, অর্থ সম্পাদক। অর্থ সম্পাদক লাগে একটু কাঠখোট্টা টাইপের, একটু কিপটা টাইপের, যা ওনার মধ্যে পুরোটাই আছে। তো কাজেই এই কাঠখোট্টা লোকটি এই এই ভাউচার গেলে সেটাকে না বাজার যাচাই না করে উনি ভাউচার কোনোদিন পাশ করেন নাই। আমার সাথে দীর্ঘ আট বছর উনি উনি কিন্তু আমার সাথে অর্থ সম্পাদক ছিলেন। যে অর্থ সম্পাদকের একবার ওনার কাছে নোট দিলে ওই নোট ওই নোট কাবার দিয়ে আসার মতো অবস্থা কেউ ছিল ছিল না। তো যাই হোক, ওনাকে আমি আগামী তিরিশ তারিখে ভোট দিয়ে এই যে অ্যাসোসিয়েশনের বিভিন্ন জায়গায় শুনতেছি আজকে আইসিডির অর্থ তছরূপ, অমুকের অমুক জায়গার হিসাব নাই, অমুক জায়গার নিকাশ নাই, সেই নিকাশগুলোর থেকে আপনারা আপনাদের টাকা পয়সা আপনারা সংরক্ষিত রাখতে পারবেন বলে আমি আশা করি। এরপরে আসেন আমাদের সাংগঠনিক সম্পাদক, যে যে ব্যক্তি সাংগঠনিক সাংগঠনের একটা শীর্ষ পর্যায়ের নেতা, উনি একটি বড় বাংলাদেশের দুইটা তিনটা দলের একজন এক বড় দলের একটা শীর্ষস্থানীয় নেতা। এইবার উনি এমপি ইলেকশন করতে চেয়েছিলেন, কিন্তু কেস কামারির জন্য উনি আর আগাতে পারেন নাই, বিভিন্নভাবেই উনি চাপে ছিলেন। তো তো কাজেই উনি আমি আগামী তিরিশ তারিখে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ অনুরোধ করছি। এরপর আছেন শরীফ লিয়াকত হোসেন দীপু, উনি উনি বরগুনার সন্তান, গ্রেটার বরিশালের। উনি আমার এক আমার ক্লাসমেট, অত্যন্ত মেধাবী একটি ছেলে। এই এই লোকটি মেট্রিকে তৎকালীন সময় উনিশশো পঁচাশি সালে সে চারটা লেটার নিয়ে উনি কিন্তু সায়েন্স থেকে পাশ করেছেন। ইন্টারমিডিয়েটও দুইটা তিনটা লেটার পেয়ে উনি ইন্টারমিডিয়েট করেছেন, তারপর বিএসসি করেছেন, এমএসসি করেছেন। ব্যক্তিগত জীবনে উনি একজন কবিও বটে, কারণ অনেকগুলো কবিতার বইও ওনার পাবলিশড হয়েছে এবং অনেকগুলো গানও ওনার বিভিন্নভাবে সিডি আকারে কিন্তু আপনারা হয়তো শোনেন, কিন্তু সেই শোনার হয়তো বুঝতে পারতেছেন না যে ওনার লিরিক্স ওনার। তো কাজেই ওনাকে আগামী তিরিশ তারিখে আপনারা ভোট দিয়ে তাকে আমাদের এই যে সেক্রেটারির পরের যে অবস্থানগুলো, যে যে সূক্ষ্ম লোক লাগে, লেখাপড়া জানা লাগে, দক্ষ লোক যা লাগে, তার ভিতরে আমি মনে করি উনি সবার চেয়ে কনফিডেন্ট। তো এরপরে আসি মোহাম্মদ শাহজাহান মিয়া। সিনথিয়া শাহজাহান নামা মানেই হইল ঢাকা এয়ারপোর্ট। যে ব্যক্তি সারাক্ষণ ঢাকা এয়ারপোর্ট সে কাঁপিয়ে বেড়ায়, যে ব্যক্তি যে ব্যক্তিটিকে এয়ারপোর্টে যে তাদের মাল কোনোভাবে আটকাই গেলে খালি ডকুমেন্টটা তার ধাক্কা দিয়ে নিয়ে উনি মালটা দাম করে দিয়ে দেন। কোনো অফিসার তোয়াক্কা করেন না, এই কারণে করেন না, কারণ উনি ওনার যে ব্যবসার ভলিউম, উনি যেভাবে অফিসারদেরকে লালন করেন, সেই লালন করার সেই অধিকার নিয়ে উনি সাধারণ সদস্যদের এই সার্ভিসগুলো ফ্রি করে দেন। তো কাজেই তার তার এই ধারা অব্যাহত থাকুক, তার আগামী তিরিশ তারিখে তাকে ভোট দিয়ে তাকে আরও আরও সামনের দিকে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা করি। এরপরে আসেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। উনি উনি গ্রেটার ফরিদপুরের সন্তান, উনি মাদারীপুর জেলা পরিষদের একজন নির্বাচিত নির্বাচিত সদস্য এবং আইসিটিতে এবং এয়ারপোর্টে আইসিটিতে এবং এয়ারপোর্টে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অত্যন্ত বিনয়ী আমার ছোটো ভাই আমার মোহাম্মদ রফিকুল ইসলামকে আগামী তিরিশ তারিখে একটি ভোট প্রদান করে আপনারা তাকে জয়যুক্ত করবেন, এই এই আশা আমি করছি। এরপর আসেন শেখ মোহাম্মদ আসলাম। শেখ মোহাম্মদ আসলাম অত্যন্ত ধীর স্থির একজন সাংগঠনিক ব্যক্তিত্ব, যে ছাড়া যে তার ফরিদ বা আপনারা জানেন যে শেখ মোহাম্মদ ফরিদ আমাদের অ্যাসোসিয়েশনের একজন পুরোধা ছিলেন এবং সে তার লেখাপড়া, তার প্রজ্ঞা এবং কাস্টমসের ব্যাপারে যে তার জ্ঞান ছিল, তারই উত্তরসূরি হিসাবে সে কিন্তু সেই একটা অংশ বিশেষ সে আমাদেরকে আমাদেরকেও সে তার পাইছে উত্তরাধিকার হিসাবে এবং তা সে কিন্তু আমাদের সদস্যদের সার্ভিস দিয়ে থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি এয়ারপোর্ট অথবা আইসিটিতে সে যিনি থাক সরি পানগা এবং আইসিটিতে সারাক্ষণ যে সার্ভিস দিয়ে বেড়ায় এবং বর্তমান কমিটির উনি কিন্তু জয়েন্ট সেক্রেটারি, বর্তমান কমিটির জয়েন্ট সেক্রেটারি সিনথিয়া শাহজাহানও উনিও। তো এরপর আসেন আমি ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, আমার অনেক পরম শ্রদ্ধেয় বড় ভাই, আমার গ্রেটার বরিশালের একজন বড় ভাই, একজন সাদা বর্ণের মানুষ। উনি ব্যক্তিগতভাবে দুইটা প্রতিষ্ঠান উনি একদম হান্ড্রেড পারসেন্ট উনি ওনার নিজের অর্থায়নে চালান। আপনারা জানেন পটুয়াখালী শহর যারা বরিশালের সন্তান, যারা পটুয়াখালী গেছেন অথবা যারা কুয়াকাটা গেছেন, তারা হয়তো খেয়াল করবেন পটুয়াখালী শহর পার হওয়ার সময় বাম পাশে একটা দেখবেন দক্ষিণ দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রম। দক্ষিণবঙ্গ বৃদ্ধাশ্রমটি মূলত উনিই পরিচালনা করেন, একটি টাকাও কারোর কাছ থেকে নেন না। ওখানে যেসব ব্যক্তিগত এইসব মহৎ কাজ উনি করে থাকেন। এবং আরেকটু সামনে গেলেই দেখবেন আরেকটা বড় প্রতিষ্ঠান, বিশাল এক জায়গা নিয়ে, সেটা হলো গাজী মনিবুর রহমান নার্সিং কলেজ। ওটার থেকে উনি কোনো লভ্যাংশ নেন না, ওইটাও কিন্তু ভলেন্টারি, ভলেন্ট যতটুকু লাগে অতটুকুই শুধু স্টুডেন্টদের থেকে টাকা নেন, একটা টাকা উনি নেন না। সারা বাংলাদেশে এমন এমন দৃষ্টান্ত কিন্তু বিরল, একটা প্রতিষ্ঠানও পাবেন না যে যারা তারা এইসব প্রতিষ্ঠান থেকে লভ্যাংশ নেন না। তো আমি গাজী মনিবুর রহমান কিন্তু বর্তমানে আমাদের কার্যনির্বাহী পরিষদের আমাদের ভাইস প্রেসিডেন্ট। তো কাজী আগামী তিরিশ তারিখে এইসব মহান ব্যক্তিকে ভোট দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করবেন। আগামী তিরিশ তারিখ তিরিশ তারিখের পর থেকে আপনাদেরকে আবার নতুনভাবে আপনাদেরকে সার্ভিস দেবে, এই আশা ব্যক্ত করছি। এরপর আসি মোস্তফা, ও এরপর মনে হয় সিরিয়ালে আমি আসি। আমি মোহাম্মদ ফারুক আলম, আমি আপনাদের লোক, আপনাদের কাছেই সারা দিয়ে জীবন ছিলাম, সারা জীবনই আপনাদের কাছে এভাবেই আমি থাকবো, এই আশা এই আশাই ব্যক্ত করছি। এরপর আসি আমি মোস্তফা হোসেন পাটোয়ারি, একাত্তর বছর বয়স, কিন্তু ওনার সাথে আমি হাইটা ক্যাম্পিনে একদিনও আগে যাইতে পারি নাই। কে এই ট্যানটানা শরীর যে কীভাবে আগায় আমি আসলে বুঝে পাই না। কে ক্যাম্পিনের সময় যদি থাকে দশটায়, উনি যে পৌনে দশটায় ফোন করছে, ফারুক তুমি কই? আমার দেখা গেল আমার এখন পর্যন্ত ওনার আগে আমি আসতে পারি নাই। তো এই একটা সময় কিন্তু উনি আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, বিভিন্ন পদে পদে ছিলেন। একটা সময় ইয়াং বয়সে যখন আমি ব্যবসা করতে আসি তখন ওনাকে দেখতাম একটা রিবন গ্লাস, সাদা প্যান্ট, সাদা সাদা প্যান্ট, সাদা গেঞ্জি আর সাদা কেটস পরা রিবন একটা গ্লাস লাগায় উনি একদম নায়কের মতো আসতেন। আমাদের সেই মহানায়ক আমাদের পাটোয়ারি ভাই, পাটোয়ারি ভাই গ্রেটার কুমিল্লার সন্তান, আগামী দিনে তাকে তাকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে ভোট দিয়ে আমরা তাদেরকে আমাদের এই শেষ জীবনের এই সার্ভিসটি আমরা তার কাছ থেকে দিতে চাচ্ছি এবং আপনারা তাদের সার্ভিসে অবশ্যই অবশ্যই খুশি হবেন, এটাই আমি আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। এরপর আসি যে ব্যক্তিটিকে আপনারা করেন, যাকে লালন করে অ্যাসোসিয়েশনের যারা এয়ারপোর্টে যারা কাজ করেন, বিশেষ করে যারা আপনার এই লোকটার জন্যই আজকে জামালপুর কিন্তু গ্রেটার ময়মনসিংহ আমাদের সর্ব সর্বাধিক সংখ্যক কিন্তু মালিক কিন্তু আপনাদের গ্রেটার ময়মনসিংহের। সেই ময়মনসিংহ থেকে পিছিয়ে পড়া মানুষের মানুষগুলোকে সে সামনে নিয়ে আসার মহানায়ক হইল উনি। আজকে উনি চারশো সাড়ে চারশো লোককে উনি এখানে ধরে নিয়ে আসছেন, তাদেরকে স্বাবলম্বী করেছেন, তাদের পরিবার স্বাবলম্বী করেছে, তাদের আত্মীয় স্বজনকে স্বাবলম্বী করেছে, তাদেরকে অর্থনৈতিক মুক্তি দিয়েছে। সেই সেই মহানায়ক আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনের বারবার তিনবারের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং একবারের নির্বাচিত সভাপতি। আপনাদের আর কেউ না, সেই শাহজাহান মণ্ডল। শাহজাহান মণ্ডলকে আপনারা আগামী তিরিশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের এইটাই তার শেষ জীবন, এই বুড়ো বয়সে তাকে ইজ্জত সহকারে আমরা ঘরে তুলতে যাচ্ছি। আপনাদের দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আগামী তিরিশ তারিখে বিজয় বিজয়ের মালা পরিয়ে পরবর্তী পরবর্তী জীবনে তার অবসর জীবনে যাবেন, এইটুকুই আপনাদের কাছে আমি কামনা করছি। তার ব্যক্তিগতভাবে কোনো যদি ভুল ত্রুটি থাকে থাকে আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে এনেছি, তাকে ক্ষমা করে দেবেন। কারণ এই লোকটা অত্যন্ত পরিষ্কার মনের একটা মানুষ। এই মানুষটাকে আগামী তিরিশ তারিখ আপনারা তাকে ভোট দেবেন, এই আমি আমার এই আশাবাদ ব্যক্ত করে আজকের আগামী তিরিশ তারিখে আপনারা ঢাকায় যাবেন, ঢাকা গিয়ে ভোট প্রদান করবেন, সারাদিন সারাদিন ভোট প্রদান করবেন এই আশা রেখে এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে। এবং আজকে যারা এই অনুষ্ঠানের পিছনে নিরলস কাজ করছেন, গতকালকে থেকে বা আরও তিন দিন আগ থেকে যারা আজকে আমাদের এখানে কাজ করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা যারা আজকে আয়োজক আছেন তাদেরকে তারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। সকলকে আগামী তিরিশ তারিখে সারাদিন মাছ মার্কায় ভোট প্যানেলকে পূর্ণ জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আপনারা একটু দাঁড়াবেন, একটা গ্রুপ ছবি হবে। আমরা সবাই হাততালি দিয়ে একটু আমাদের।